কেমন লেগেছে অবশ্যই অনেক ভিউজ এসছে এই এই ভিডিওটা। বিয়েটা করেই ফেললাম আর কি, খুব সকাল সকাল, মানে তাড়াতাড়ি। এই দোকানে না হেভি মিষ্টি পাওয়া যায়, চা খেতে হবে, গরম গরম চায়ের পেয়ালা যাচ্ছে এখন। হাতের থেকে নিয়ে নিয়েছে, টাকার ব্যাগ, টাকাটাও নিয়ে নিয়েছে। সব তোমার নাকি? ছাড় তো আমি দেবোই না, কোনো মতেই ছাড় দেবো। গাড়ি এই আনন্দবাজার নিউজ উঠবে, বউ করলো স্বামীকে খুন। হেই বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সকলে ভালো আছো, ফাটাফাটি আছো, মাস্ত আছো গাইস। গুড মর্নিং সকলকে। আর একটা তোমাদের তো উপহার দিলাম, মানে সারপ্রাইজ দিলাম আগের দিন, এই হচ্ছে সারপ্রাইজ তোমাদের ছিল এটা। কেমন লেগেছে অবশ্যই অনেক ভিউজ এসছে এই এই ভিডিওটা, আমার খুব ভালো লাগলো এটা। আর এটা হচ্ছে আমার একটা ড্রিম বাইক। তো যাই হোক গাইস, ভালোই হলো, এটা আমাদের সামনে এখন হাজির। আর একটা তোমাদের উপহার সারপ্রাইজ তো দেওয়াই দরকার নাকি, মানে বলছিলাম ডিসেম্বর মাস আসলে একটা সারপ্রাইজ দেবো, তো এখন তো ডিসেম্বর মাস চলছে, তো সেই জন্য সারপ্রাইজটা তোমাদের সামনে দেবো। দেখো তোমাদের না জানিয়ে একটা কোনো কাজ করিনি আজ পর্যন্ত, কোনো ডিসিশনও নেইনি, বা তোমাদের না জানিয়ে কোনো কিছু করারও ইচ্ছাও করে না আমার। কিন্তু আজকে একটা তোমাদের মানে একটা একজনকে দেখাই। দেখো দেখো তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ, ইনি হলেন আমার হচ্ছে লাইফ পার্টনার, মানে my wife. তো বিয়েটা করেই ফেললাম আর কি, খুব সকাল সকাল, মানে তাড়াতাড়ি। তো আজকে থেকে ব্লগে থাকবে, তোমরা দেখবে রিসেন্টলি। তো নভেম্বর মাসের বাইশ তারিখে আমাদের বিয়েটা হলো, বাট তোমাদের এত লং ডিস্টেন্সে তোমাদের জানানো হলো আর কি। ব্লগটা শুরু করা যাক আজকে, বেশি না বকে ভাট, চলো করি স্টার্ট। এখানে এসেছি, তোমরা নিশ্চয়ই জানো আর কি এই জায়গাটা কেউ কে না জানে না বলো। রাহুল ব্ল্যাক ফ্যামিলি যারা যারা সদস্য তারা সবাই জানে এই জায়গাটা কোথায়। দেখো এই জায়গাটা হচ্ছে এই, এই হচ্ছে সেই জায়গা যেখানে আমরা প্রথম প্রথম ব্লগ করতে আসছিলাম। চলো এই জায়গাটা একটু ঘুরে ঘুরে বেড়াবো। আর আজকে অনেক কিছু কাজ বাজ আছে আর কি, আমি ম্যামকে নিয়ে এসেছি, তোমাদের ম্যামকে নিয়ে এসেছি, অনেক কাজ বাজ আছে, অনেক কিছু ঘোরাঘুরি ব্যাপার আছে। মানে প্রথম প্রথম ফার্স্ট টাইম ব্লগে এসছে তো একটু লজ্জা তো থাকবেই নাকি, কি বলো তোমরা? মানে আমার তো ফার্স্ট টাইম ভীষণ লজ্জা করছিল, তো ওর কী হবে বলো। তো গাইজ আমরা যাচ্ছি এখন মানে ওই সাইডের দিকে, মানে নদীর কাছাকাছি, এর একটু নদী ভালো লাগে, আর আমারও তো খুব ভালো লাগে, তোমরা তো জানো অল টাইম আমি নদীর সাইডেই থাকি। এখান থেকে আমরা নদীর সাইডের দিকে যাচ্ছি আর কি, সোজা যাবো একদম আমরা। আর এটা কিন্তু বাবলার কাটা গাইস এখানে ভর্তি নদীর সাইডের দিকে। আর কালকে ছিলাম হচ্ছে শ্বশুরবাড়ি, শ্বশুরবাড়ির থেকে বাড়ি আসলাম আজকে, মানে আগের দিন সকালবেলা। আর আজকে সকালবেলা এসে একটু বাড়ি ঘোরাতে নিয়ে আসলাম, কারণ আজকে ডবল ডবল ব্লগ আছে তো, মানে বিকালবেলা আছে সকালবেলাও আছে। মানে সকাল সকাল ভাবলাম যে এর একটু এখান থেকে ঘুরিয়ে নিয়ে আসি, আর বিকালবেলা আর এক জায়গায় যাওয়া যাবে। ভাবছি একটু টাকির দিকে যাবো, টাকি মানে মাল মালদ্বীপটা অনেকদিন যাওয়া হয়নি তো, রেও যায়নি কোনো দিনও, নতুন জায়গা, তো সব কিছু ঘোরানো হবে। দেখো ম্যাম যাচ্ছে ওইদিকে। আর সত্যি কথা বলতে কি বলতো, মানে সবাই তো প্রশ্ন করতে পারো যে অ্যারেঞ্জ marriage কি লাভ marriage, একটু সবাই একটু ইন্টারেস্ট থাকে এইসব দিকে, তো সেটা বলা হবে। তো বলতেই পারো সবাই যে অ্যারেঞ্জ marriage কি লাভ marriage হয়েছে, আমাদের কি marriage হয়েছে জানো, অ্যারেঞ্জ করে হয়েছে গাইস। তো যাই হোক, আমি ভাবিনি যে এরকমভাবে ঝপাত করে বিয়েটা হবে আমার, আর হয়ে গেল। তো অ্যারেঞ্জ marriage হয়েছে, তোমরা লাভ টাভ না গাইস।
তোমরা তো লাভ কো শুট নাই করতা মেরে কো। যাই হোক, অনেক প্রতীক্ষার পরে গাইস একজন ফ্রেন্ড পেলাম লাইফে। ফ্রেন্ড তো এমনি ফ্রেন্ড সার্কেল আছে অনেক, কিন্তু ওই হচ্ছে রিয়েল ফ্রেন্ড, আর আমি ওর সঙ্গে ফ্রেন্ডলি আচরণ করি, বিহেভিয়ার করি। তো চলো যাও সামনের দিকে দেখো, আস্তে সাবধানে আস্তে আস্তে যাও। তো নতুন মানুষ তাই না, একটু নতুন ফ্যামিলি, নতুন মানুষ, একটু কমফোর্টেবল হবে, আস্তে আস্তে সব ঠিক হয়ে যাবে। তো আস্তে আস্তে কথা বলবে। এখন পুরো সাইলেন্ট পার্সেন্ট। তো বাইকটা ওই সাইডে আছে। আর এখানকার না আমি অনেকদিন আগে এসেছিলাম জানো, পাঁচ বছর থেকে ছ বছর আগের কথা বলছি। এখানে বাইক নিয়ে এসেছিলাম। তো কে একজন আমার না বাইকের চাকায় না পিন ফুটিয়ে দিয়েছিল, পিন পিন ফুটিয়ে দিয়েছিল। তো ওই নৌকা পার হয়ে গিয়ে নদীর ওই সাইডে গিয়ে কুড়ি মিনিট এরকম মনে আছে আমার, কুড়ি মিনিট বাইক নিয়ে হাঁটতে হাঁটতে গিয়েছিলাম গরমকালে। সে দৃশ্য মানে আজকেও বলতে পারবো না আমি। এই জন্য এখানে নদীর ধারে আসলে আমি সবসময় বাইকের দিকেই বেশি খেয়াল করি। যাই হোক চলো দেখো কেমন লাগছে নদী, ভালো ভালো লাগছে নদী, ভালো লাগে? যাই হোক দেখো গাইস, আমারও তো ভালো লাগে। চারিদিকটা না এই ব্রিজের আবার কাজ হচ্ছে ওই সাইডটায়, আর এদিক দেখো এই যে এই টোটাল এই হচ্ছে এই। তো যাও গাইস চলো যাওয়া যাক এখান থেকে, আমরা গিয়েই তারপর তোমাদের সঙ্গে মিলছি। আর এখান থেকে যাবো, কেউ একটা শপিং আছে, অনেক কিছু কাজ আছে, তো তারপরেই তোমাদের সঙ্গে আমরা মিলছি। তো চলো। তো গাইস ফাইনালি আর কি আমরা ওই সাইড দিয়ে ঘুরতে ঘুরতে আসলাম, আর দেন এবার যাওয়ার সময় হলো আর কি। আর এখনও সকালবেলা না ব্রেকফাস্ট করা হয়নি, তো this is Y ব্রেকফাস্টটা করতে হবে। তো ম্যামও ম্যামেরও অনেক খিদে পেয়েছে, আমারও অনেক খিদে পেয়েছে। তো চলো খাওয়া দাওয়াটা কমপ্লিট করা যাক। আর আমরা যাচ্ছি এখন কোথায়, সকালে ব্রেকফাস্ট করতে। তো চলো যাওয়া যাক নাকি, তো চলো ব্রেকফাস্ট করতে যাওয়া যাক নাকি। তো গাইস ফাইনালি আর কি দেখো একটা ছোটোখাটো মিষ্টি কিনতে এসেছি এখানে। দাদা নিশ্চয়ই আমার চেনে, দাদা দাঁড়াও দাদার সাথে দাদা ভালো আছেন? কেমন আছেন বলুন? ভালো তো সব, শরীর টরীর ঠিক আছে? যাই হোক, হ্যাঁ আমি খুব ভালো। এই দই নিতে আসলাম আজকেও। তো গাইস চলো দই দই দেখি ছোট ছোট খুলি। এই দইগুলো কিরকম প্রাইস আছে? ছোট খুলি কত কিরকম হবে মোটামুটি? একশো দশ কুড়ি। আচ্ছা তো দেখো গাইস দইয়ের একটু দাম বেশি, বাট কিন্তু দইটা খেতে খুব ভালো লাগে, সেই জন্য দূর থেকে আসা। তো এই এই খুলি একটা জানতো, মানে হেভি টেস্ট লাগে এই দোকানে। দোকানের নামটাও দেখিয়ে দেবো, ব্যানারটাও দেখিয়ে দেবো। দেখো দাদা বের করছে এখন দইয়ের খুলি ভেতর থেকে। ঠান্ডা হবে তো?
হুম,
আচ্ছা
ছশো ষাট।
আটশো ষাট গ্রাম হয়েছে আমার। তো আটশো ষাট গ্রামের দাম দেখি কিরকম কি হয়। খারাপ ছশো ষাট, ছশো ষাট গ্রাম হয়েছে, আটশো ষাট গ্রাম বলছি, একশো আঠেরো টাকা। তো একশো আঠেরো টাকা দাম হয়েছে। তো চলো বিলটা পে করি। আর দেখো ম্যাম ওখানে দাঁড়িয়েছে, কিছু খাবে? এদিকে এসো, এদিকে এসো। এই দোকানে না হেভি মিষ্টি পাওয়া যায়। এটা খাবে? এটা এটা আর দেখো এই সাইডে দেখো মিষ্টি দেখো, দেখো এই দেখো সুন্দর সুন্দর মিষ্টি আছে এখানে। সন্দেশ খাবে? এই খাবে? বড় বড় ওইগুলো দেখো কত সুন্দর, হেভি লাগে খেতে। যাই হোক আপাতত দই নিতে হবে। এইটা খাবে? এটা নতুন মিষ্টি, এই মিষ্টি খেতে চায় না গাইস, কি করবো বলো। তো চলো আপাতত দইটা প্যাক করা যাক আর কি। দই প্যাক হয়ে গেছে, একশো আঠারো টাকা। তো চলো পে করি।
তো চলো বিল পে হয়ে গেল, আসছি তাহলে, ভালো থাকবেন। হ্যাঁ আচ্ছা। তো গাইস চলো আর কি এখান থেকে যাওয়া যাক। আর দোকানে দেখো, দোকানে বোর্ডটা দেখিয়ে দেয়, এখানে যদি কেউ আসো তো ভালোই হবে, ফাটাফাটি লাগে। দেখো এই হচ্ছে ব্যানার। সে চলো যাওয়া যাক গাইস। নেক্সট আমরা একটু কেনাকাটা করবো হালকা, আর একটু হালকা কেনাকাটা আছে। দেখো মানি ব্যাগটাও হাতের থেকে নিয়ে নিয়েছে, টাকার ব্যাগ টাকাটাও নিয়ে নিয়েছে, সব তোমার নাকি? দেখো দেখেছো, লোকে বলে নাকি বউ আসলে খরচ হয়, তাই নাকি? খরচ হয়? দেখো আমার বউ কিছু খাচ্ছে না এখন। হ্যাঁ মিষ্টি দোকানে পুরো সব মিষ্টি ফেল, মানে একটা মিষ্টি পছন্দ না আমার আর। তো চলো তো চলো গাইস যাওয়া যাক কিছু, এবার যাবো একটু কসমেটিক্সের দোকানে। তো চলো কসমেটিক্সের দোকানে গিয়েই মিলছে গাইস ফাইনালি আর কি। দেখো চলে এসছি আর কি। দেখো এখন যাচ্ছি হচ্ছে কসমেটিক্সের দোকানে। Hi good morning sir, কেমন আছেন বলুন?
Good morning. আমি সবসময় ভালো থাকি, ভালো থাকার চেষ্টা করি।
ফাটাফাটি না? চেষ্টা করো। হ্যাঁ একটা চিরুনি লাগবে, এদিকে এসো, ভিতরে এসো। আর কি ভাবি বুঝতে পারছো, আগের দিন।
ভালো আছেন আমি?
হ্যাঁ যাই হোক, এবার কেনাকাটা এখান থেকেই হবে। তো চিরুনি দেখো, চিরুনি দেখো।
ভাবি এসে গেছে মানে আমাদেরই প্রফিট, আমাদেরই লাভ।
হ্যাঁ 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 সে তো ভাবি এসে গেছে, মানে এবার প্রফিট তোমাদেরই হবে। মানে দোকানটাই ধরে কোনোদিন নিয়ে চলে গেলাম, এরকম আবার রেখে গেলাম মাঝে মাঝে। দেখো দেখো নেবে এর মধ্যে একটা আর নাও।
আর অন্য অন্য ডিপ সেট আছে দুশো কুড়ি থেকে একটুখানি ডিপ, মানে অনলি ষাট টাকা নেবো, সত্তর করে বেচছি,
দেখো এই চিরুনিটা পছন্দ হয়েছে আর কি। হ্যালো, শার্ট তো আমি দেবোই না, কোনো মতেই শার্ট দেবো না দাদার। দেখো ভালো লাগছে, খারাপ লাগছে না।
সব থেকে কম বলা কিন্তু রেস্টুরেন্টের কাজ এগুলো।
যাই হোক স্টোন হোক যাই হোক, এ কত টাকা বলবো বলো? চল্লিশ।
আমাদের খুব টাকা।
আসি। হ্যাঁ তো গাইস চলো আর কি, ছোটোখাটো কেনাকাটা কমপ্লিট। অন্তত একটাই কেনাকাটা ছিল আর কি, চিরুনি। এসো আর কি, দেখা যাক কোন একটা দোকানে যেতে হবে তাই তো নাকি। চলো যাওয়া যাক একটু, চলো ওখানে গিয়ে মিলছি। তো গাইস ফাইনালি বিঘা নিতে কোথায় দাদা, কোথায় ম্যানেজার বাড়ি গেছে? তো চলো গাইস ফাইনালি আর কি আমরা দেখো বিঘা নিতে এখন, আর আমরা যাচ্ছি এখন উপরে, উপরে জিনিসপত্র দেখতে। এসো প্রিয়া এসো, ভালো আছেন? ভালো আছো? এসো প্রিয়া। তো আমরা এখন যাচ্ছি আর কি গাইস উপরে, উপরের দিকটাই। এটা হচ্ছে সম্ভবত ফ্লোর নাম্বার টু। ওখানে একটু মানে ঘরের বিভিন্ন ধরনের সোফা টোফা আছে আর কি, আমি জানি তাই তো, সোফা আছে তো উপরে। এসো চলো। এই ম্যাম তো অনেক নিচে পড়ে যাচ্ছে তো, আস্তে আস্তে এসো এসো। দেখো এখানে সুন্দর সুন্দর চেয়ারটা পাওয়া যায়, এখানে ডাইনিং টেবিল চেয়ার সব কিছু পাওয়া যায় এখানে। হ্যাঁ এই গাড়ি কি বলে আর করে বলো
ওই
গাড়ি। দেখো এই গাড়িগুলো পছন্দ হয়েছে, এখনো তো হয়নি তো, তুমি নিয়ে কি করবা?
আমি চালাবো।
তুমি চালাবে ভাই? আরে ভাই সব এখন বইয়ের গাড়ি ডিমান্ড করেছে আর কি, গাড়ি কিনে দিতে হবে। আচ্ছা চল তো ওখানে। দেখো ফাইনালি আর কি, না চেয়ারগুলো মোটামুটি ভালো, এদিকে সব ওপরে সব সব বড় বড় সোফা, সব বড় বড় সোফা, দেখো সব বড় বড় সোফা। মানে কি, মানে আশায় কি ভুলে নাকি? কি ভালো লাগছে হ্যাঁ?
এটা হচ্ছে এটা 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 ভালো লাগছে, এই চকলেট, এটা এই গাছ মতো আঁকানো অসাধারণ লাগে। চুলটা ঠিক করে নিলাম, ফ্রি পয়সা চুল ঠিক করে নিলাম। যা সুটকেসগুলো না খুব ফাটাফাটি লাগছে, সুটকেসগুলো দেখো, সুটকেসগুলো দেখো মাস্ত লাগছে, সুন্দর লাগছে দেখো। কিন্তু একটা জিনিস কি জানো, এখানে একটু মানে প্রাইসটা একটু বেশি বেশি লাগে, কিন্তু হ্যাঁ ডিসকাউন্ট করে, এটা বলতে পারি, খুব ডিসকাউন্ট করে। মানে বাড়ির যে ছোটোখাটো ইয়ে থাকে না, টিফিন বক্স নাকি ওটা, ছোটোখাটো টিফিন বক্স। এই দেখো কি করছে, দেখো ছুরি টুরি নিয়ে ভয় দেখাচ্ছে গাইস। এই আনন্দবাজার নিউজ উঠবে, বউ করলো স্বামীকে খুন। ওয়াশিং মেশিন গাইস, ওয়াও। ভাবছি একটু রিয়াকে এর মধ্যে ঢুকিয়ে একটু এ করে একটু ওয়াশ করে বাইরে বের করলে কিরকম হয়? হ্যাঁ পরিষ্কার হয়ে যাবে না তুমি?
পরিষ্কার হয়ে যাবে।
তাহলে এর মধ্যে ঢুকে বসো, আমি খুলে দিচ্ছি, এসো। ওকে হ্যাঁ যাও ওর মধ্যে ঢোকো, দেখো ওয়াশ করে দিই একটু।
এখান থেকে ঢুকি।
যাক তো চলো গাইজ, আপাতত আমরা এখন নিচে যাচ্ছি আর কি। এখানে পছন্দ তো কিছু হলো না মানে নেওয়ার মতো আমার বউয়ের, আমি তো আসিনি এখানে, মানে আমাকে নিয়ে এসছে আর কি, যে দেখি কোনো পছন্দ। আর মানি প্ল্যান্টের গাছ আছে মোটামুটি, এই গাছগুলো ভালো লাগে বেশ আমার। এই এই যে এই যে এই গাছগুলো বেশ ভালো লাগে, সুন্দর লাগে, পাতাও একদম রিয়েলিস্টিক লাগে, রিয়েল ফিল হয় আর কি, হেভি লাগে এই পাতাগুলো আমার, এই গাছগুলো বিশেষ করে হেভি লাগে। তো গাইস চলো আর কি এখান থেকে বেরোই, সব কিছু দেখলাম বাট সেরকম নেওয়ার মতো কিছু হলো না বলে এখন যাচ্ছি আমি একটু, এখন যাবো হচ্ছে একটু চায়ের দোকানে। তো চলো ওখানে গিয়েই কথা হচ্ছে। তো গাইস দেখো ফাইনালি আর কি আমরা এসেছি এখন চায়ের দোকানে, মানে কাদার বিলের ভাইরাল চায়ের দোকানে এসেছি। আর এখন চা খাওয়া হবে আমাদের দুজনের। তো সকালবেলা মুডটা খুব আর কি কুল মুড আছে এখন, আর কুল মুডে এখন চা খেতে হবে দেখো। আর দাদাটা খুব চেনা জানা বুঝলে, একটা আলাদাই। দাঁড়াও চাই চায়ের দোকানে গিয়ে দেখি আগে। আরে ভাই সাহাব, আরে তোমাকে এসে খুঁজছিলাম আমি বুঝলে, দাও দু কাপ দিয়ে দাও, তোমাদের ভাবিকে নিয়ে এসছি আজকে বুঝলে চা খাওয়াতে।
বলো, ভালো আছো? তোমার হচ্ছে ইউটিউবে কমেন্ট করি কোনো রিপ্লাই পাই না, এগুলো ঠিক না।
ভাই এখন ভীষণ চাপে আছি আমি এখন, সেই জন্য নাহলে রিপ্লাই করতাম আমি।
আচ্ছা, এটা তো নতুন নিলে সেদিন তো দেখাচ্ছিলে ওই ভিডিওতে।
হ্যাঁ হ্যাঁ নতুন নিয়েছিলাম এটা, হ্যাঁ এটা নতুন। আচ্ছা দু কাপ হবে তো নাকি?
যা দুটো, হ্যাঁ অবশ্যই, না থাকলে বানাই দেবো তোমাদের জন্য।
আচ্ছা দু কাপ গরম গরম দিয়ে দাও। দেখো কত ভালোবাসে আমাকে, না থাকলে বানিয়ে দেবে বলছে। আচ্ছা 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 যাই হোক দেখো thank you so much.
ওকে।
সকাল সকাল এই যে মানে যত্ন সহকারে চাটা খাওয়ানো দাদা আমাদের, আহা অসাধারণ। তো চলো গাইস আর কি এখন চা খেতে হবে, গরম গরম চায়ের পেয়ালা যাচ্ছে এখন বাইকের সিটে। চা আমার হাতে চা আসলে চা নাকি পড়বে না, এ তো হবেই না কখনো। দেখো চা তো পড়তেই থাকবে, বাট দেখো স্পেশাল বানিয়ে দিয়েছে আমাদের জন্য দাদা, বললো ভাবিকে নিয়ে এসছো এখন স্পেশাল মানুষের স্পেশাল চা, বসে বসে খাও। তো গাইস ফাইনালি আর কি চা চলে আসলো আমাদের, চা খেতে হবে। তো চলো চাটা শেষ করি, দেন তাহলে তোমাদের সঙ্গে মিলছি।
তো দেখো ফাইনালি আর কি চা খাওয়া শেষ আপনার। দেখো চায়ের কাপের পুরো তলা পর্যন্ত কুড়িয়ে খেয়েছে আমার মতো, মানে আমিও যেমন খাই না চায়, চায়ের কাপের তলা কুড়িয়ে, ইনি এরকম চায়ের কাপের তলা কুড়িয়ে খায়। হ্যাঁ যাও গাইস, দাও চায়ের কাপটা দাও। দেখো ওই সাইডে ফেলে সবাই, তো আমি ওখানে ফেলে দিলাম। তো চলো আর কি, ছোটোখাটো একটা ব্লগ কেমন লাগলো অবশ্যই ভালো, আর সবাই চিনে তো নিলে আস্তে আস্তে চিনবে আর কি, নতুন ব্লগে সব দেখবে আস্তে আস্তে নতুন মানুষ। তোমাদের কেমন লাগলো অবশ্যই বলো, আর ফাটাফাটি কমেন্ট বক্সে কমেন্ট ফাটিয়ে ফেলো আর কি, কমেন্ট তো অবশ্যই করতে হবে না গাইস। আর নিমন্ত্রণ খাওয়াতে পারিনি, কোনো কিছু মাইন্ডে নিও না, মানে বন্ধুদের কাছে অল টাইম গালি খাচ্ছি এর জন্যে, মানে বিয়ে করলি কিন্তু খেতে দিলি না, এরকম একটা ব্যাপার। তো যাই হোক চলো আজকে ব্লগটা কেমন লাগলো অবশ্যই ফাটাফাটি, আর ভালো লাগলে একটা লাইক অ্যান্ড then চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো চলো আজকে এই পর্যন্তই।